আচ্ছা, বর্তমানে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, একদিকে বিপুল প্রত্যাশা, অন্যদিকে অনেকগুলো অনিশ্চয়তা, পাশাপাশি চ্যালেঞ্জ তো আছেই। তো আপনার দৃষ্টিতে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের প্রধান চ্যালেঞ্জগুলো কি কি?
এখন অনেক চ্যালেঞ্জ যদি নাও বলেন, একটি চ্যালেঞ্জ কিন্তু আপনাকে স্বীকার করতেই হবে যে সংবিধানে কোনো জায়গায় রাখা হয় নাই ইন্টারিম গভর্নমেন্টের জন্য। এটা একটা বড় ব্যাপার। তার ফলে ভবিষ্যতে যে সরকার বা যে বিরোধী দল আসবে, যেটা 91-এ ঘটেছিল, ঠিক সেরকম ভাবে সবাই ঐক্যমতের ভিত্তিতে এখন যা কিছু করা হচ্ছে সেটি যেন মানে পোস্ট ফ্যাক্টো হিসেবে অনুমোদন পায়, সেই বিষয়টি ভাবা যত সহজ, আর সেটি কিন্তু একটা চ্যালেঞ্জ বই কি।
জি। ওকে।
তার ফলে যে একটা ভোট হবে, ভোটের পরে স্মুথ যে ট্রানজিশনটা যাদের কাছেই যাক না কেন, সেই বিষয়টি খুব পরিপক্কতার সাথেই হ্যান্ডেল করতে হবে।
হুম হুম।
এটা খুব বড় চ্যালেঞ্জ। এখন এই ক্ষেত্রে আমার নিজেরও মনে হয়েছে, কেউ বলছে 3 বছর থাকবে, কেউ বলছে 6 মাস, আবার দেখা যাবে উনি বলছেন যৌক্তিক সময় পর্যন্ত থাকবেন, কিংবা আবার খুব ডিপ্লোম্যাটিক একটা সেন্টেন্স তৈরি হয়েছে ইদানিংকালে, জনগণ যখন চাইবে তখনই interimgovernment চলে যাবে।
হুম হুম।
ফলে এগুলোর কোনোটার তো ব্যাখ্যা নেই, এই কথাগুলো খুব ফিলোসফিক্যাল টাইপের হয়ে গেছে। তো
জি।
দুটি ভাবে এখান থেকে ওয়ে আউট করা যেতে পারে। একটা হলো, মানে আমার খুব মনে হয়েছে যে এত জটিল ভাবে না দেখে একটা হ্যাঁ না ভোট হতে পারে, তাহলে একটা বৈধতা নিয়ে 3 বছর হোক 2 বছর হোক এই সরকার থাকতে পারবে, এবং শুধু বৈধতা নিয়ে থাকা না, সে অনেকগুলো সংস্কারের কাজও করতে পারবে। এটি একটি বিষয়।
ওকে।
হ্যাঁ, এটা মানে আমি ঠিক বুঝতে পারছি না যে কেন এই বিষয়ে কেউ বলছে না। অতীতে আমাদের দেশে হ্যাঁ না ভোট হওয়ার কিন্তু চর্চা ছিল, সেটা হতে পারে না তা না।
জি।
আরেকটি বিষয় হচ্ছে যে এই সরকারের সামনে এখন ধরুন যে দলটি ক্ষমতা থেকে কিছুদিন আগে চলে গেছে, এই সরকার সবার সাথে ডায়ালগ ছোট হোক বড় হোক করেছে, তাদের সাথে কিন্তু বসেনি, সেটিও কিন্তু একটা বৃহত্তম দল।
জি।
এটা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে যে তাদের এখনো ডাকা হয়নি।
হুম। জি।
মানে জনগণের চাহিদা মোতাবেক সঠিক পদক্ষেপটি নেওয়া খুব জরুরি আর কি। এবং আমার মনে হয়েছে যে অত্যন্ত ম্যাচুর, মানে এ ধরনের আমরা ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা অতীতে প্রথমবার পেয়েছি, তারপরে আর পাই নাই। তো ফলে এখানে যে পরিমাণ ম্যাচুর লোকজন আছে, আমি নিজে খুব মানে প্রত্যাশা করছি যে ভালো ডিসিশন আসবে, ভালো সংস্কার হবে, এবং যদি এই interimgovernment ভালো কোনো সংস্কার না করে যেতে পারে, আমি মনে করি না ভবিষ্যতে যারা আসবে তারা সেই সব সংস্কার করার সাহস রাখবে বা আদতেও করতে পারবে।
হুম। জি।
মানে এত ম্যাচিউরড একটা interimgovernment পাওয়া আমাদের পক্ষে আর সম্ভব না, যেটা ডক্টর ইউনূসের আন্ডারে সবাই আছেন, সবাই আমাদের পরিচিত, অতিমাত্রায় ম্যাচিউরড।
ওকে। ওকে। কিন্তু আপনি বর্তমান সরকারের লেজিটিমেসি নিয়ে উদ্বিগ্ন হচ্ছেন, কিন্তু এটা তো হাইকোর্টের অ্যাপ্রুভাল নেওয়া হয়েছে যে আনওয়ান্টেড সিচুয়েশনে it can be, এরূপ একটা অনুমোদন এসেছে আমার জানা মতে।
হ্যাঁ, একটা অনুমোদন এসেছে। এখন প্রশ্নটি হলো, আপনি খেয়াল করুন যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল তৈরির কিন্তু কথা এসেছে মাঝে।
জি।
প্রশ্নটি হলো, এস কে সিনহা যখন চলে যায় তখন বিগত সরকারের তাদের যেসব নেতারা ছিলেন, তারা যে ল্যাঙ্গুয়েজে যেভাবে যেখানে যেসব কথা বলেছিলেন, সেটিও কিন্তু পার্লামেন্ট ভার্সাস সুপ্রিম কোর্টের মানে শক্তির অথবা ক্ষমতার একটা দ্বন্দ্বের জায়গা থেকে তৈরি হয়েছিল।
জি। হুম। মানে মুখোমুখি দাঁড়িয়ে গেছিল।
হ্যাঁ, মুখোমুখি দাঁড়িয়ে।
জি।
পার্লামেন্ট বলছে যে না, সুপ্রিম কোর্ট এটা করতে পারে না। এই ভাষায় বলা হয়েছে যে এস কে সিনহাকে তো আমরাই নিয়োগ দিয়েছি, তাহলে সে কেন এই কথা বলে? পার্লামেন্টকে তো চ্যালেঞ্জ করা যাবে না। এখন সেটা ঠিক আছে, হাইকোর্ট যে প্রাথমিক অনুমোদনটা দিয়েছে সেটিরও তো তখন মানে যারা পার্লামেন্টে আসবেন সার্বিকভাবে সমস্ত কর্মকাণ্ডে তো একটা অনুমোদন লাগবে।
হুম হুম। জি।
এবং এই ইন্টারিম, এই এরিয়াটাকে কি বলবেন, এটা মানে interimgovernment হবে না এটা কেয়ারটেকার হবে না এটাকে কি মানে ট্রানজিশনাল গভর্নমেন্ট হবে, কি হবে? যাই হোক সেই বিষয়টার, এবং ওই সংবিধানে শুধু এটার জন্য না, এরকম একটা বিধি অন্তর্ভুক্তকরণের খুব দরকার আছে। কারণ একটা নেশন একটা ক্রাইসিসে পড়তেই পারে, নো ডাউট।
রাইট।
মানে এটা আপনি ভাবেন যে কখনোই পড়বে না, সেটা ঠিক না।
রাইট। হুম।
যেমন আমরা সেনাবাহিনীর জন্য কোনো জায়গা রাখি নাই এবং আমরা ইন্টারিম গভর্নমেন্টের কোনো জায়গা রাখি নাই।
ট্রু।
আমি তখন তো খুব ম্যাচিউর, আমার একটা বয়স হয়েছিল, যেহেতু আমি বিশ্ববিদ্যালয়ে পড়তাম। তো যখন 91-এ ওই কেয়ারটেকার গভর্নমেন্টের ধারণাটি আসলো, নির্বাচন হলো, আমার খুব মনে আছে যে বিগত প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন যে we export our this ideas.
হুম হুম। হুম হুম।
ঠিক এই সেন্টেন্সটা বলছিল যে আমরা আমাদের এই আইডিয়াকে অন্য দেশে নিয়ে যেতে চাই।
এবং সেই সময় তো আসলে এটা অনন্য ছিল।
অনন্য ছিল, কিন্তু আপনি দেখেন সেটা কিন্তু পরবর্তীকালে দুটি রাজনৈতিক দলের ইগোর কারণে এবং সমস্ত বিষয়টি তার জন্য বিএনপি সরকারের যথেষ্ট দায়ী, কোনো সন্দেহ নেই।
জি। জি। জি।
কারণ ওর সাথে ওই যে চিফ জাস্টিসের ব্যাপারটা জড়িয়ে যাওয়াই, এই যে সুপারসিড করে চিফ জাস্টিস করা, ফলে আমরা কেউই ঠিক খুব ভবিষ্যৎমুখী ভাবনা করে, ওই বললাম আমি আপনি আলোচনা করলে তো হবে না, টকশোই কতজনই কত কথা বলে, এই টকশো তো টকশোই।
হুম হুম। হুম, জি। জি।
কারণ পার্লামেন্টারিয়ান যারা, তারা যদি পার্লামেন্টে সেটা না নিয়ে যায় তাহলে কি হবে বলুন?